দর্শক, এখন আমরা আছি ঠিক শাহবাগের পাশে যে কাজী নজরুল ইসলামের যে সেই সমাধি হয়েছিল সেই তার সমাধির পাশে রাস্তাটিতে কিন্তু এখন আন্দোলন করছে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। তাদের যে দাবি, তারা কি বলছেন যে তাদের চাকরি সরকারিকরণ করার সেই দাবি নিয়ে কিন্তু তারা এখন বিক্ষোভ করছেন। অর্থাৎ আজকে সেই বিক্ষোভ করার পথে তারা কিন্তু আজকে সেই প্রধান উপদেষ্টা বাসভবনের উদ্দেশ্যে রওনা দিলে তাদের কিন্তু পুলিশের মুখে সম্মুখীন হতে হয় এবং সেই পুলিশের সম্মুখীন হওয়ার পরেই কিন্তু পুলিশ তাদের উপর লাঠি চার্জ এবং জল কামানো মারে, এমনটি কিন্তু তারা বলছেন। এবং আপনারা কিন্তু দেখছেন যে আমার ঠিক পিছন সাইডে কিন্তু এই শিক্ষকরা কিন্তু আন্দোলন করছে এবং তাদের যে দাবি, তারা কিন্তু বারবারই বলছেন যে তাদের এই চাকরি সরকারিকরণ সহ কিন্তু বিভিন্ন দাবি নিয়ে কিন্তু তারা এখানে অবস্থান করছে। যা দেশের বিভিন্ন স্থান থেকে কিন্তু এখানে সেই মাদ্রাসা শিক্ষকরা কিন্তু এসে আন্দোলন করছে এবং তাদের সাথে আমি কথা বলে যতদূর জানতে পেরেছি, তারা কিন্তু বলেছেন যে তাদের এই দাবি না মানা হওয়া পর্যন্ত কিন্তু তারা এই আন্দোলন কিন্তু তুলবেন না এবং তারা এই আন্দোলন চলমান রেখে যাবেন। এবং আমি যদি আপনাদের সাথে দু একজনের সাথে কথা বলে দিতে চাই।
আমরা 19শে জানুয়ারি থেকে আন্দোলন শুরু করছি।
এই শাহবাগে কখন আসছেন?
ও শাহবাগে 1টার দিকে আসছি। হ্যাঁ,
আচ্ছা, আপনাদের উপর যে পুলিশ লাঠি চার্জ এবং জলকামান মেরেছে কেন?
আমাদের যে বৈষম্যের, যে আমরা বৈষম্যের শিকার হয়েছি, এই জন্য আমরা প্রেস ক্লাবে থেকে আন্দোলন শুরু করে শাহবাগে এসেছি দাবি আদায়ের জন্য। কিন্তু আমাদের দাবি আদায়ের জন্য আমরা প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দেওয়ার জন্য যাচ্ছিলাম। এই মুহূর্তে আমাদেরকে পুলিশ বাধা দিয়ে আমাদেরকে আহত করেছে, অনেক মা বোনদেরকে কষ্ট পেরেছে, অনেক জল কামান দিয়েছে, অনেক বোমা ফাটিয়েছে, আমাদেরকে অনেক লাঞ্ছিত করেছে।
ঠিক দর্শক, আপনারা কিন্তু শুনতে পাচ্ছিলেন যে ইবতেদায়ী যে মাদ্রাসা শিক্ষকরা রয়েছে তারা ঠিক প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখী হলে কিন্তু তাদের সাথে এখানে কিন্তু গ্রেনেড, এখানে কিন্তু কিছু ফাঁকা গুলি ছুঁড়েছে এবং তাদের উপর লাঠি চার্জ সহ কিন্তু জল কামান মেরেছে, এমনটাই কিন্তু বলছেন। ঠিক আমরা আরেকজনের সাথে একটু কথা বলতে চাই যে এখানে কখন থেকে এসেছেন আপনারা?
আমরা এসেছি এখানে এসেছি আমরা 11টার প্রোগ্রাম আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার বরাবর স্মারকলিপি দেওয়ার জন্য আমরা সকাল 11টায় রওনা হয়েছি। আমরা আসার পরে আমরা শান্তিপূর্ণভাবে এই জায়গায় আসার পরেই আমাদেরকে কোনো বাধা ব্যারিকেড না করে আমাদেরকে জলকামান নিক্ষেপ করে সাউন্ড গ্রেনেড এবং টিয়ার সেল নিক্ষেপ করা হয়। এই অবস্থায় আমাদের অনেক লোক আহত এবং হাসপাতালে ভর্তি আছেন। আমি জাতির কাছে প্রশ্ন, আমাদের কি অন্যায়, কি অপরাধ? আমরা নিরস্ত্রীকরণ, শান্তিকরণ দল শিক্ষকের উপর কেন আমাদেরকে এইভাবে হামলা করা হলো, কেন গুলি করা হলো? আমরা জাতির কাছে জবাব চাই, জবাব চাই। সাংবাদিক ভাইরা, আপনারা এটা জাতির কাছে প্রশ্ন রাখলাম, আমাদের উপরে গুলি কেন চললো? আমরা এটা জাতির কাছে বিচার রাখলাম। আসসালামু আলাইকুম।
দর্শক, ঠিক এমনটা কিন্তু জানতে পারছিলেন যে এখানে যে ইবতেদায়ী শিক্ষক যারা রয়েছে তারা যে দাবি নিয়ে এসেছেন এবং তাদের সাথে কিন্তু আমরা কথা বলেছি এবং তারা কিন্তু বারবারই বলছেন যে তাদের এই প্রধান উপদেষ্টা বাসভবন অভিমুখে হতে যখন রওনা দেয় তখন কিন্তু পুলিশের বাধার সম্মুখীন হয়। এবং আমরা আরেকজনের সাথে একটু কথা বলতে চাই যে আপনারা এখানে কখন এসেছেন?
গতকালকে এসেছি।
এখানে আপনাদের সাথে পুলিশের একটা সংঘর্ষ হয়েছে, সে বিষয়টা কেন হলো?
আমি ওই সমস্যায় অসুস্থ হয়েছি, পানির ধাক্কাটা ডাংটা এই জায়গায় লাগছে আমার, এবং আমাকে পানি দিয়ে ধরছে এবং এখানে বাড়ি দিচ্ছে, এখানে পাটি গেছে। এই কারণে আমি মাথাটা খুব ব্যথা করতেছে, আর আমার এমনিতেই টনসিল, ওই পানিটা খুব লাগছে আমাকে, আমার খুব খারাপ লাগতেছে আর কি।
ঠিক শুনলেন যে জল কামানের যে পানির যে গতিবেগ, সেই গতিবেগ কিন্তু তার মাথায় আসায় কিন্তু সে কিন্তু অসুস্থ হয়ে পড়েছে। ঠিক এমনটাই কিন্তু আমরা শুনতে পেয়েছি। শাহবাগে যে আন্দোলন করছে ইবতেদায়ী যে মাদ্রাসার শিক্ষকরা, তারা কিন্তু এখানে কিন্তু তারা অবস্থান করছে এবং তারা বারবারই বলছেন যে তাদের দাবি না মানা হলে কিন্তু তারা এই অবরোধ তুলবে না এবং তাদের যে প্রধান উপদেষ্টা বরাবর যে একটি স্মারকলিপি রয়েছে সেটি জমা দেওয়ার বিষয়ে কিন্তু তারা বারবারই বলছেন যে তারা শুধুমাত্র কিন্তু শান্তিপূর্ণভাবে এখানে আন্দোলন করছিলেন এবং তাদের দাবি নিয়ে কিন্তু তারা এখানে এসেছেন। এবং আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি যে আজকে যখন তারা প্রধান উপদেষ্টা বাসভবনের উদ্দেশ্যে যখন রওনা দেয় তখন কিন্তু পুলিশের মুখে সম্মুখীন হন এবং পুলিশের সম্মুখীন হওয়ার পরেই কিন্তু পুলিশের সাথে বাকবিতণ্ডায় জড়ানোর পরে কিন্তু তারা তাদের সাথে পুলিশ লাঠিচার্জ এবং জল কামানো মারে এবং তাতে কিন্তু আমরা জানতে পেরেছি যে 50 জনের অধিক কিন্তু হাসপাতালে ভর্তি হয়েছে এবং নিহতের খবর এখন পর্যন্ত স্পষ্ট পাইনি। অর্থাৎ আমরা এখন আছি শাহবাগে এবং দর্শক আপনাদের জানানোর চেষ্টা করছিলাম যে আজকে যে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা যে সরকারিকরণের দাবি নিয়ে যে আন্দোলন করছে সেই আন্দোলনের সর্বশেষ স্থান।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।